আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করব, একটা না অনেকগুলো ভিডিও একটার মধ্যে আছে, যেটা হচ্ছে দশ বারো দিন টানা এত খাবার খেয়েছি, কি কি খাবার খেয়েছি সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। প্রথমেই শুরু করি আমাদের এলাকার একটা রেস্টুরেন্ট, যেটাতে হচ্ছে ফ্রাইড রাইস, স্যুপ, বার্গার এগুলো ছিল, আরও কিছু ছিল। তো সব ভিডিও আমি একসাথে করিনি। তো যাই হোক, সেগুলো খাবার খাওয়ার পরের দিনই আমি চলে গিয়েছিলাম আমাদের বাসায়, আমার মেন খাবার খাওয়া শুরু হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়েই হচ্ছে বেলপুরি খেয়েছি। আর এদিকে ভাইয়া হচ্ছে দুপুরের খাবার নিয়ে আসছিল, চিকেন বিরিয়ানি নিয়ে আসছিল আর হচ্ছে তেহারি নিয়ে আসছিল। সেটা খাবার শেষ করে সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম একটা রেস্টুরেন্টে, সেখান থেকে খেয়েছিলাম অন্থন আর হচ্ছে স্যুপ, থাই স্যুপ। তো যে যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম সবগুলো ভিডিও কিন্তু মেন ভিডিওগুলো আমি আপলোড করেছি, শুধু খাবারের ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর চলে গিয়েছিলাম জিঞ্জিরাতে, যেটা ভাইরাল হচ্ছে খিচুড়িটা ছিল, সেই খিচুড়ি খাওয়ার জন্য অনেক মজা ছিল এই খিচুড়িটা। তারপরে সেখানেরই জিঞ্জিরাতে একটা হচ্ছে প্লেটার হচ্ছে অফার ছিল, সেটাতে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন চাপ, তারপর হচ্ছে চাটনি, তারপর সবজি, এগুলো ছিল একটা প্লেটার। তো এটা খাবার শেষ করলাম। তারপরের দিন আবার বের হয়েছিলাম, সেখানে খেয়েছিলাম সিঙ্গারা, লাচ্ছি। এটা হচ্ছে শনি আখড়াতে খেয়েছিলাম। তো লাচ্ছি খাওয়ার পরে তারপর হচ্ছে চা খেয়েছি। চা খাবার পরে আমরা চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের যে হচ্ছে ভাইরাল শাহি চটপটিটা ছিল সেটা খাবার খাওয়ার জন্য, মানে সেই চটপটিটা এত পরিমাণ নাকি ভাইরাল হয়েছে, আর যত ফেসবুক, টিকটক যেখানেই যাই এই চটপটির ভিডিওগুলো আমার চোখের সামনে আসছে। তো ভাই আমাদেরকে নিয়ে গেছে। তো চটপটিটা খাবার শেষ করেছি। তো নারায়ণগঞ্জ গিয়েছি, স্ট্রিট ফুড খাবো না তা তো হয় না। তো স্ট্রিট ফুড নিয়েছিলাম অক্টোপাস, কাঁকড়া, তারপর হচ্ছে লুচি, এগুলো খাবার শেষ করেছি। তারপর হচ্ছে ছিল এখানে মিট বক্স, ওদের মিট বক্সটা অনেক মজা ছিল। তো মিট বক্স খাওয়া শেষ করে তারপরে তো আরও অনেক অনেক খাবার, যেটা হচ্ছে পিৎজা। তো এখানে আমরা দুইটা পিৎজা নিয়েছিলাম, স্পাইসি আর নর্মালটা নিয়েছিলাম। তো পিৎজা খাবার শেষ করেছি। আর এখানে সাদ নিয়েছে হচ্ছে মোমো। তো মোমো খেয়েছি, সাদের থেকে একটু ট্রাই করেছিলাম। তো যাই হোক, মোমো খাবার শেষ করেছি। এখানে কাঁকড়া ফ্রাই ছিল, ফ্রান্স ফ্রাই ছিল। তো এগুলো হচ্ছে খাওয়া দাওয়া শেষ। তারপর হচ্ছে পরের দিনের আরেকটা ভিডিও, সেটা হচ্ছে রাত তিনটা বাজে আমরা হাজির বিরিয়ানি খেতে চলে গিয়েছিলাম কাজিনরা মিলে। তো এখানে হচ্ছে খাসির হাজির বিরিয়ানিতে খাসির দিয়েই মেবি করে, তো এটা খেয়েছিলাম। তারপরে খেয়েছিলাম বিউটি লাচ্ছি, যে ভাইরাল লাচ্ছি ছিল সেইটা। তো লাচ্ছি খাওয়া শেষ করে এখানে হচ্ছে ফালুদা অর্ডার করা হয়েছে, ফালুদা বানাচ্ছিল। তো আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফালুদা বানানো দেখতেছিলাম, তো খুব ইউনিকভাবে বানাচ্ছিল। তো যাই হোক, ফালুদা হচ্ছে নেওয়া হচ্ছে। ফালুদা খাওয়া শেষ করে এখানে হচ্ছে মালাই চা। তো মালাই চাটা ওরা একদম অন্যরকম করে বানাচ্ছিল দেখতেছি। তো মালাই চা খেলাম, ওদের মালাই চাটা সত্যি অনেক বেশি মজা। তো যাই হোক, এত খাবার খেতে খেতে ডায়েটের অবস্থা বারোটা বেজে তো গিয়েছেই, আর টানা যদি এরকম আরও দশ বারো দিন খেতে পারি তাহলে হচ্ছে একশো কেজি ওভার হয়ে যাব।
তো এখানে হচ্ছে কফি, বাসায় এসে আবার কফি নিয়েছিলাম। সেদিন খুবই বৃষ্টি পড়েছিল, তো একদম এত বড় একটা মগের মধ্যে নিয়ে তারপর হচ্ছে কফি খাচ্ছিলাম আর বৃষ্টি উপভোগ করতেছিলাম। যাই হোক, তারপরে হচ্ছে ঘুম দিয়েছি, সকালে উঠে নাস্তা রেডি। তো এখানে হচ্ছে ছিল তন্দুর রুটি, যেটাকে হচ্ছে নান রুটি অনেকে বলে, তন্দুর রুটি বলি আমরা এটাকে। তো এটা তন্দুর রুটি ছিল, তারপর হচ্ছে এখানে হালুয়া ছিল আর হচ্ছে ডাল ভাজি ছিল। তো সকালের নাস্তা শেষ করেছি। আর আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব, মানে টানা বারো দিন আমরা কোথায় কোথায় গিয়েছি সেটার একটা ভিডিও ইনশাল্লাহ তাড়াতাড়ি শেয়ার করব। তো এই তো নাস্তা শেষ। দুপুরের খাবারে ছিল গরু মাংস আলু দিয়ে রান্না করা, মুরগি ভুনা ছিল বাচ্চাদের জন্য, বিশেষ করে ওরা বেশি মুরগিটাই পছন্দ করে গরুর থেকে। আর এখানে হচ্ছে পোলাও ছিল। তো দুপুরের খাবার শেষ করেছি। দুপুরের খাবার শেষ করে আবার হচ্ছে প্ল্যান তো আছেই। তো এখানে হচ্ছে এই যে লেবুর শরবত, যেটা হচ্ছে পুরান ঢাকাতেই খেয়েছি, তেমন একটা মজা না লেবুর শরবতটা। যাই হোক, এটা বসুন্ধরার থেকে শুরু করেছি। বসুন্ধরার খাবারের মধ্যে এখানে ছিল বার্গার, তারপর হচ্ছে সুইট কর্ন নিব, তো ওনারা হচ্ছে সুইট কর্ন বানাচ্ছিল, একটু হচ্ছে মিষ্টি টাইপ যেটা সেটাই নেওয়া হয়েছে। তো এই যে সুইট কর্নটা খুবই মজা ছিল। সুইট কর্ন খেতে খেতে ভাইয়া অর্ডার করে ফেলছে ফ্রাঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই। ওদের চিকেন ফ্রাই, ফ্রাঞ্চ ফ্রাইটা অনেক মজা। বলতে গেলে বসুন্ধরার প্রত্যেকটা খাবার হচ্ছে মজা। ওদের প্রাইসগুলো একটু বেশি, বাট খাবারের মান অনেক ভালো। এখানে ছিল হচ্ছে চিলি চিকেন যেটা, তারপর হচ্ছে ফ্রাইড রাইস আর সবজি একটা কম্বো ছিল, সেটা নেওয়া হয়েছে। এখানে হচ্ছে ফালুদা নেওয়া হয়েছে। আর ফালুদা কিন্তু আলিফা বাবার অনেক বেশি পছন্দ, বাট এখন আমারও অনেক ভালো লাগে, তো ফালুদা খেয়ে নিলাম। এখানে হচ্ছে নাগেটস আর ফ্রাঞ্চ ফ্রাই ছিল, যেটা আম্মু পছন্দ করেছে আম্মুর জন্য। আর এখানে হচ্ছে আলিফা ফ্রাঞ্চ ফ্রাই আলাদাভাবে অর্ডার করেছে। আর এখানে ছিল হচ্ছে দোসা, যেটা হচ্ছে খুবই মজা ছিল। চিকেন ছিল, তারপর আচার ছিল, চাটনি ছিল, বুটের দিয়ে একটা হচ্ছে রান্না করেছিল কি জানি না, তারপর হচ্ছে টক দই ছিল এরকম। আর সিলেট থেকে ব্লগটা শুরু করেছি। সিলেটে হচ্ছে বারবিকিউ খেয়েছিলাম, তো বারবিকিউ ওর খুবই মজা ছিল ওদের বারবিকিউর খাবারগুলো। আমরা সেদিন বারবিকিউ সহ তারপর ফ্রাইড রাইস, তারপর থাই স্যুপ, এগুলো সহ টোটাল খাবার খেয়েছিলাম ছ হাজার টাকার। তো এখানে হচ্ছে থাই স্যুপ ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন ফ্রাই ছিল। দেখেন কালারগুলো কত সুন্দর আসছে, ওদের খাবারগুলো অনেক মজা ছিল। তো এই যে এখানে হচ্ছে চিকেন ফ্রাইগুলো একদম অন্যরকম ছিল, চিকেন ফ্রাইগুলো কি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। আর এখানে হচ্ছে সে বারবিকিউটা, মানে এখানে টোটাল যে খাবারগুলো দেখতেছেন সেখানে হচ্ছে ছয় হাজার টাকার খাবার ছিল এখানে। তো যাই হোক, আবার দুপুর থেকে ভ্লগটা শুরু করেছিলাম। তো দুপুরের দিকে হচ্ছে দুপুরের খাবার, এখানে ছিল কলমি শাক ভাজি, শুটকি ভর্তা, মুরগির মাংস, গরুর মাংস, ডাল। তো এগুলো দিয়ে হচ্ছে খাবার শেষ করেছি। আসলে সিলেটের কয়েকটা হোটেলের খাবার বেশি একটা ভালো না, আর কয়েকটা হাতে গোনা কয়েকটা হোটেলের খাবার মানে মোটামুটি মজা।
আর হচ্ছে তেমন একটা মজা লাগে নাই, বাট আমরা যখন সাদা পাথর গিয়েছি ওদের খাবারগুলো অনেক মজা ছিল। আর এখানে হচ্ছে সন্ধ্যার দিকে ভাইয়া সিপির যে তো খাবারগুলো ছিল সেগুলো নিয়ে আসছে, নাগেটস, চিকেন বল, রোল এগুলো নিয়ে আসছে। আর সকাল থেকে আবার হচ্ছে নাস্তা ব্রেকফাস্ট ছিল, তো বাফেটে ছিল। তো বাফেটের ব্রেকফাস্টটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপর হচ্ছে নাস্তাটা শেষ করেছি। সাদা পাথর যখন যাব তখন ভাইয়া আম মাখা, আমড়া মাখা, তারপর আনারস মাখা এগুলো নিয়েছিল। তো এখানে হচ্ছে যেটাকে হচ্ছে ট্রলার বলে, সেখানে বসে বসে আমরা খেতে খেতে চলে গিয়েছিলাম সাদা পাথর। সাদা পাথর নেমেই হচ্ছে খেয়েছি ফুচকা। ওদের ফুচকাটা এত মজা, মানে সেটা আমাদের মানে বাংলাদেশের মধ্যে মানে ঢাকার মধ্যে এরকম ফুচকা পাওয়া যায় না। আর হচ্ছে ওইখানের হোটেলে খাবার নিয়েছিলাম গরু মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, আর ছিল ভর্তা, সাথে কয়েক আইটেমের ভর্তা ছিল। শুটকি ভর্তাটা তো মাছ ছিল, আলু ভর্তা, ডাল ভর্তা। তো এই যে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, আর সাথে করলা ভাজিও ছিল, তিন আইটেম ভর্তা ছিল আর একটা ভাজি ছিল। তো সেটা দিয়ে এখন সুন্দর করে ভাতটা মন ভরে খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে খেয়ে নিয়েছিলাম দই, এটা হচ্ছে তাদের নিজের বানানো দই ছিল। দইটা অনেক বেশি মজার, দেখেন কালারটা কত বেশি সুন্দর আসছে। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর হোটেলে চলে আসছিলাম। আসার পরে এখানে রূপচাঁদা ফ্রাই আনা হয়েছে, সেখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ফ্রাই করে দিয়েছিল। তারপর হচ্ছে রাতে ছিল হচ্ছে বিফ খিচুড়ি, যেটা অনেক মজা লেগেছে, সাথে সবজি মিক্স ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ একদম ট্যুরের খাওয়া দাওয়া শেষ করেছি। এখন বাসার খাওয়া দাওয়া তো শুরু করতে হবে। যাই হোক, লাস্ট একটা খাবার ছিল, সেটা হচ্ছে ব্রেকফাস্ট আরেকটা হোটেলের, সেটা হচ্ছে পরোটা ভাজি, মানে সবজি ছিল, আর হচ্ছে ছিল ডিম অমলেট। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করেছি। তারপর হচ্ছে যখন আমাদের ব্রেক দিয়েছিল তখন আমরা একটা হোটেলে নেমেছিলাম, সেখান থেকে হচ্ছে আমার এই মিষ্টির দিকে চোখ পড়ে গেছে। তারপর হচ্ছে নিয়ে নিয়েছিলাম মিষ্টি। আর এখানে সাথেই ছিল হচ্ছে অনেক রকমের আচার, বাট হচ্ছে আচারগুলো নেইনি, বাট মিষ্টির লোভ সামলানো যাবে না, তো এই জন্য হচ্ছে মিষ্টিগুলো নিয়ে নিয়েছিলাম। ছোটো ছোটো মিনি মিনি মিষ্টিগুলো ছিল, তো ওইগুলো নিয়েছিলাম, খুবই মজা ছিল। ছানা, ওটাকে মেবি রসগোল্লা মিষ্টি বলে, বাট এটা হচ্ছে রসের না, একদম ছোট ছোট। যাই হোক, এখানে হচ্ছে বাসায় চলে আসছিলাম। আসার পরে হচ্ছে দুপুরে রান্নাবান্না করেছিলাম তেহারি, যেহেতু আমার কাজিনরাও আসছে। সন্ধ্যা ছিল পুরি আর চা, তো পুরি চা খেলাম, কাজিনদের সাথে আড্ডা দিলাম, আর সাথে ছিল এই চাটনিটা, এটা অনেক বেশি মজা, এটা আমাদের এলাকার। আর এখানে হচ্ছে চা ছিল, তো চাটা খেয়ে তারপর হচ্ছে চলে যাব আমরা আরেকটা জায়গায়, সেটা হচ্ছে রোড সাইড কিচেন ওয়ারির। এটাতে হচ্ছে আমরা বালতি ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। ফার্স্ট টাইম ট্রাই করা, বাচ্চারা খুব এক্সাইটেড ছিল, তো ওরা ওদের জন্য অর্ডার করা, আর আমার জন্য অর্ডার করা হচ্ছে এইটা, যেটা হচ্ছে পটেটো চিকেন, একটা সালাড ছিল বাঁধাকপি দিয়ে, খুবই মজা লেগেছে আমার কাছে এই খাবারটা। সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, তো এখান থেকে কোল্ড ড্রিঙ্কস খাওয়া শেষ করেছি। আর এই যে সবাই খাচ্ছিল, আমার কাজিনরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম। আর আজান বাবা সে তো একটা ঘুম দিয়ে উঠেছিল, রেস্টুরেন্টে যাওয়ার পরে একটা ঘুম দিয়েছে। আর এখানে সবাই এখন খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। এদিকে আমার কাজিন হচ্ছে তার হবু শাশুড়িদের জন্য একটা কেক বানিয়েছে, দেখেন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর হয়েছে। এটা ম্যাঙ্গো কেক ছিল, ভিতরে ম্যাঙ্গো ফ্লেভার দেওয়া ছিল, খুবই টেস্ট ছিল। আর এখানে হচ্ছে তাদের জন্য আয়োজন করা হয়েছে পোলাও, গরুর মাংস, রোস্ট, ডিমের কোরমা, তারপর হচ্ছে ইলিশ মাছ আর সালাদ ছিল।
যাই হোক, এখানে টিকিয়া ছিল যেটা আমার বোন নিজের হাতে বানিয়েছে। তো এখানে হচ্ছে তাদের জন্য সব কিছু খাবার আয়োজন করা হয়েছে। তারপরে হচ্ছে ভাইয়ার বাসায় হচ্ছে রাতের আয়োজন ছিল ইলিশ মাছ, মানে টানা তেরো দিন আমার হচ্ছে টোটালি কোনো রেস্ট নাই বলতে গেলে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, মানে টানা তেরো দিন খাওয়া দাওয়া। ডায়েট যা শুরু করেছিলাম সেটাও শেষ। তো সেখানে ছিল হচ্ছে লেজ ভর্তা ইলিশ মাছের, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, মানে একদম মাওয়ার মতো খাবারটা ছিল, অনেক মজা হয়েছিল সব কিছুই। তো এই যে এখানে আমি আমার খাবারটা নিয়ে খাচ্ছিলাম। তারপরে হচ্ছে সকালে পরোটা ছিল, বাইরে থেকে নিয়ে আসি যেহেতু আমরা মানুষ অনেক বেশি ছিলাম। তো ডাল ছিল আর স্যুপ ছিল, আর আমি হচ্ছে চা ঢেলে দিচ্ছিলাম সবাইকে, চা খেলাম সবাই মিলে। যত চা হয়ে যাক চা তো খেতে হবেই, আর এই তো চা খাবো এখন। তো চা খেতে খেতে তারপর হচ্ছে নেক্সট রান্নায় চলে যাই, সেটা হচ্ছে কই মাছ ভাজা হচ্ছিল। দুপুরের রান্নার জন্য আয়োজন করা হচ্ছে কই মাছ। তারপরে এখানে হচ্ছে গরু মাংস ভুনা করতেছিলাম, যেটা আমি রান্না করেছি। গরু মাংস ভুনা না বলতে গেলে হচ্ছে আলু দিয়ে একটু ঝোল ঝোল করেছিলাম, করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, কহি ভাজি ডিম দিয়ে। এখানে হচ্ছে রুই মাছ ভুনা করা হয়েছে, আর এই যে কই মাছগুলো ফ্রাই করা হয়েছে। তো অনেক অনেক আইটেম ছিল। তো পুরো ব্লগগুলোই আমি আপলোড করে দিয়েছি, জাস্ট খাবারের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। রুই মাছ, ডাল ছিল। আপনারাই বলেন এত এত খাবার খেয়ে আবার ডায়েট কি ধরে রাখা যায় নাকি? ইনশাল্লাহ নেক্সট আবার ডায়েট শুরু করতে হবে। তো এখানে হচ্ছে গরু গরু মাংস তো সব কিছু রান্না করা হয়ে গেছে। এখানে রোস্টটা রান্না করতেছিলাম আর পোলাও। এটা হচ্ছে বিশেষ করে বাচ্চাদের জন্য, ওরা তো সেই করলা ভাজি এগুলো খাবে না, তাদের হচ্ছে মুরগিটা একটু বেশি পছন্দের জন্য ওদের জন্য রোস্ট রান্না করেছিলাম। আর এখন বাচ্চাদের সবাইকে এখন হচ্ছে চকলেট দিব, তো তারা তো চকলেট পেয়ে অনেক বেশি খুশি। এই যে আলিফা, এটা হচ্ছে আমার খালাতো বোন, আর এখানে হচ্ছে সাদ, তারপর জান্নাত, আর এখানে হচ্ছে মুয়াজ। তো সবাইকে চকলেট দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার ভাবি হচ্ছে দোসা বানাচ্ছিল, যেটা খেতে খুবই মজা, বাসায় আমার ভাবি বানায়, খুবই মজা হয়। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে বাচ্চারা হচ্ছে ভাইরাল আইসক্রিম খাচ্ছিল। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।